এবারে অন্যান্য সংবাদ। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার আপডেট জানতে জান্নাতুল বাকিয়া কেকার কাছে যাচ্ছি। তিনি হাসপাতালের সামনেই আছেন। কেকা, বেগম খালেদা জিয়ার অবস্থা এবং চিকিৎসা কার্যক্রম নিয়ে আপডেট তথ্য আমাদের জানান।
ধন্যবাদ। আসলে গত শনিবারের পরে বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের শারীরিক অবস্থা নিয়ে ব্রিফ করার কথা রয়েছে আজকে সন্ধ্যা 7টায়। তো কিছুক্ষণ আগে দলের পক্ষ থেকে প্রেসিং এর একজন এসছেন, বললো যে 8-10 কিছুক্ষণের মধ্যেই হয়তো প্রেস ব্রিফিংটা শুরু হবে, সেখানে এই বিষয় জানা যাবে। তবে আমরা গতদিন যেটা বলেছিলাম যে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে। এখন বোর্ডের তরফে, খালেদা জিয়ার মেডিকেল বোর্ডের তরফে ডাক্তার AZM Zahid Hossain কিছুক্ষণ পর ব্রিফ করলে আরো ডিটেল জানা যাবে। এর আগে বিকেল 5টার দিকে স্বরাষ্ট্র উপদেষ্টা এভারকেয়ার হসপিটালে এসেছিলেন, তিনি খোঁজ খবর রেখেছেন, এটা একটি তথ্য। আর প্রেস ব্রিফিং এর জন্য আমরা অপেক্ষা করছি, প্রেস ব্রিফিং এ আসলে ডিটেল জানা যাবে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার সর্বশেষ পরিস্থিতি।
কেকা।